এখনো আইতাছে না? না, ওদের কাম হইব না। তোরাই চস কি করলি?
আজকে আমি কিছুই পাইনি। হ্যাঁ, খালি বাজার, বাজার অবস্থা ভালো না।
বাজার খারাপ কি হলো? দেশে কি আকাল লাগছে? মাসের হাতে টাকা নাই, সব জিনিসের দাম বেড়ে গেছে। এলে পকেটে লয়ে ঘুরে না, না আমাকে ডরে ঘুরে না। তোরা কিছু পারবি না রে, তোর জুতা ফিরলা মুজাদা মারতে মন চায়। তোর অবস্থা কি
স্যার, আমি কাঁচা কাম করি না, মোবাইল এখন 600 টাকা বেচে চালাইছি, আপনার লেগে আমি 500 টাকা লয়ে আইছি চিন্তাই কইরা।
দেখছস? আর পাও দিয়া পানি খা, কিচ্ছু করতে পারলি না। 500 লেগেছে মোবাইল কি 500 বেচছস?
600 টাকা একশো চিলাই আইছি।
আমার না হয়ে গেল।
আবার কয়।
বাহ বাহ বাহ,
চিন্তা করেন ওস্তাদ, 500 টাকা ওই কামালে যা, আমি যে ব্রেন খাটাইতেছি আপনি 500 কোটি টাকা কামাইতে পারেন।
5000 কোটি টাকা। আবে শালা, আমি তো লালা লাল হয়ে যাবো, আর ওই টাকা যে আমি মাথায় লইলে তো আলাগ মরে যাবো গা। আচ্ছা, এত টাকা দরকার নাই, তোরা প্ল্যানটা কি করছ 5 কোটি কামানোর? আমার কাছে আয়, নিকটে কর। বাহ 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 বাহ, এইটা হলে কি আমার সার্কিট? তুই হলো 28 নম্বর সার্কিট আর তুই হলো আমার 1 নম্বর সার্কিট। তুই 500 টাকা তোরে না, তোকে বকশিস দিয়ে লাভ নেই, তোরা গাছ গাঞ্জা। আচ্ছা এক কাজ করি, তোরা তোর প্ল্যান মতন কাজ কর, যা যা যা। এটা তো খারাপ দেয় নাই, এই মতন যদি কিছু করতে পারে তাইলে এবার কা চাক্কা।
আল্লাহ, ওস্তাদের হাতে কথা দিলাম, হ্যাঁ একটা সিস্টেম সিস্টেম করে আমু কি করতে পারতাছি অনেক, কি কমু ওস্তাদের, কি করবো, গেলে তো মাইর মুই দিব। চলেন সামনে যাই দেখি।
হে আল্লাহ, ঢাকা তো আইলাম, স্টেশনে নামলাম, ঢাকার কোনো কিছু চিনি না, রাস্তাঘাট চিনি না, আত্মীয় স্বজন নাই, এখন আমি কই যাবো, কই যাইতে পারি আমি এখন? হে আল্লাহ, আমি এখন কি করবো? যাক, এখানে একটু ঘুমাই।
মনে হয় পাইছি, চল যাই দেখি, কথা কইয়া দেখি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কি হইছে?
ভাই ভালো নাই, সারাদিন ঘুরে ঘুরে অনেক চাকরি খুঁজলাম, ইন্টারভিউ দিলাম, আজকে 15 দিন মতো এইভাবেই চলতেছে। এখন ভাই ফ্যামিলির অবস্থা তো ভালো না, আমি খুব গরিব মানুষ, যে কোনো কাজ পাই আমি ওইটাই করব।
কিছু মনে না কেন, আমগোর সাথে কাজ করবেন?
কি কাজ ভাই? খারাপ কোনো কাজ না তো?
আমগো কি খারাপ মানুষ মনে বুঝেন?
আছে ভাই, যদি খারাপ কাজ না হয়ে থাকে তাহলে আমি যাব আপনাদের সাথে।
চলো ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, আপনাদের কথা মতো আমি সব কাজ করব, পরে আবার রিটার্ন জায়গা মতো ফিরে আসবো, আপনারা কোনো টেনশন করেন না। আচ্ছা ঠিক আছে, যান এখন। ওকে চলো।
না একটু শুইলাম কিন্তু ঘুম ধরে না। এরকম খোলা জায়গায় স্টেশনে ঘুম ধরে কোনো? এটা কোনো ঘুম আসার জায়গা হইল? কি করি আমি এখন? যাক একটু সামনে যাই।
আরে ভাই এত রাইতে কই যাইতেছেন আপনি?
আপা আমি খুলনা থেকে আসছি, একটা কাজের সন্ধানে ঢাকা শহরে আসছি। আপনি এত রাতে এখানে দাঁড়ানো?
ও আরে আপনি কাজ খুঁজতেছেন, কাজে যাবেন?
হ্যাঁ, আমি একটা কাজের সন্ধানে আইছি।
ও আচ্ছা, কাজ তো আমার কাছেই আছে, যাবেন আমার সাথে?
আমি ইলেকট্রিক কাজ জানি, আমি একটা ইলেকট্রিক মিস্ত্রি, আমি কাজের সন্ধানে ঢাকা শহরে আসছি।
ও ইলেকট্রিক কাজ, এই দোকান তো আমারই আছে, এখন তো আপনারও দরকার হয়েছে আমার।
আপনার ইলেকট্রিকের দোকান আছে, ওই কাজ তো আমি জানি, তাইলে তো আপনি আমার কাজ দিতে পারেন। কাজ দিবেন আপনি আমারে?
হ্যাঁ দেব না মানে কি বলেন, আপনার কথা শুনে তো আপনার কর্মচারী হিসাবেই পছন্দ হয়েছে আমার।
তাহলে চলেন।
আচ্ছা ঠিক আছে আসেন।
আসেন। এই যে,
আল্লাহ, এটা কোথায় এলাম রে?
এটা একটা ভালো জায়গা, আজকে থেকে এই রুমটাই আপনার। হ্যাঁ, রিল্যাক্সে ঘুমাবেন। আর এটা হইলো ওয়াশরুম, এই যে এটা, আজকে থেকে এই রুমটাই আপনার।
এটা কেমন জায়গায় নিয়ে এলেন? কারেন্ট নাই, লাইট নাই, অন্ধকার, এটা কোনো মানুষ থাকার জায়গা?
আরে ভাই, কারেন্ট যদি থাকতো তাহলে কি আর আপনাকে আনতাম? আপনি ইলেকট্রিশিয়ান দেখেই তো আমি আপনার এখানে নিয়ে আসছি। কাজ দিব বলে, আপনি ইলেকট্রিশিয়ান না, এখন এগুলো আপনারা দিয়ে ঠিক করাবো, এটাই আপনার চাকরি।
ওই এরা কারা?
আমরা তোমার আপন কুটুম। আসো এদিকে আসো, বুঝাইতাছি। এই ওই যে বান্দরবনে যেমন মানুষ জবগেরা খেয়াল হয়েছে, এরকম করে ওরে পুইরা কাবাব বানাই দিবে, আমি খাবো যদি আমার কথা না হলো।
হ্যাঁ ভাই, আপনারা এটা কি বলেন?
শোনেন শোনেন শোনেন, কইতাছি কইতাছি কইতাছি। আপনার মার বিকাশ নাম্বার দেন, তাহলে তোমার বাপের বিকাশ নাম্বার দাও। তোমার বাপ আছে না?
আমার মা ল্যাংড়া, আমার বাপ নাই, আমার মা ল্যাংড়া, আমার মায়ের কই থনে দিব টাকা? আমার টাকা নেই
এই এই মারিস না মারিস না মারিস না, তাহলে নাম্বারটা দাও, আমি তোমার সহজভাবে ছেড়ে দিই। আর নাহলে তোমার হ্যাঁ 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 হ্যাঁ, কও
ভাই। আর নাম্বারটা দিলে আমার ছেড়ে দিবেন? লন 01
কও 71 38 15 38।
71 38 15 38।
বাহ, ফাইন ফাইন ফাইন। আর মার লগে কথা হয়ে গেছে গা, তাইলে ওরে কিছু কইস না, ওরে আমি ফোন দিলে সসম্মানে ছেড়ে দিস, এখন একটু হেফাজতে রেখা দে। হ্যাঁ আচ্ছা শোন, এতদিনে একটা কামের কাম করছস, যাক এভাবে হলে তো আমাকে ইনকাম বাইরে যাবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কে?
আরে আপনার পোলায় তো বিপদে পড়ে গেছে গা, ওরে ধরছে ধরছে তো বুঝছেন, একটু পরে কাবাব বানায় খায়।
বাবা আমি কইতে দিব, দেখেন বাবা আমার হাত পা ভাঙ্গা বাবা, আমি গরিব মানুষ, কেন আপনারা এই কাজটি করতেছেন বাবা?
না আপনি টেনশন করেন না, ওই বিকাশ নাম্বারটা দিচ্ছে তো, আপনি 1 লাখ টাকা পাঠিয়ে দেন, আপনার পোলারে সহজভাবে।
আমি তো গরিব মানুষ, আপনি একটু একটু দয়া করেন, আমি যেমনি হোক আমি 20,000 টাকা আপনাদের যেমনি হোক বাবা আমি পাঠাই দিব। আমি গরিব মানুষ বাবা, আমার হাত পা ভেঙে গেছে বাবা।
আচ্ছা আচ্ছা দেন, বেশি সময় লয়ে লাভ কি। আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে দেন, ভুলে যান না কইলাম।
বাবা আমার একটা ছেলে বাবা, মারেন না, আমি কেমনে পারি, আমি বাড়াবো বাবা, কষ্ট করে হইলেও বাড়াবো।
যা বাচ্চা গেলি, কিন্তু 1 লাখ তো দেবো না, মাত্র কিছু টাকা বলে পাঠাইবো। যা তুই এখানে আরাম করে রাখো, হইতে দে।
ছেড়ে দেন না ভাই, আমার ছেড়ে দেন।
চুপ!
বল। চুপ।
ভাই আমার ছেড়ে দেন না ভাই, আপনি আমার ছেড়ে দেন।
আরে শালা টাকা পড়ছে, কাকুকে জানাই দিই।
এই চুপেন, রহিম ভাই ফোন দিছে। হ্যালো রহিম ভাই,
সাহা
কি হইছে?
টাকা পড়ছে বিকাশে, অরে সসম্মান ভাবে ছেড়ে দে,
আরে ছেড়ে দেবো।
মারিস মুরিস না, ছেড়ে দে।
আচ্ছা এই ছেড়ে দাও রে, ওই পয়সা গেল গা। রহিম ভাই ফোন হলো। হট হট হট, পয়সা গেলি যা।
ও ভাইয়া, ভাইয়া আমার ব্যাগটা।
আবার যা না, পয়সা গেলে আবার ব্যাগ আসে না, বেরা যা। শালার বেটে পয়সা গেলি গা।